ভিউয়ার্স, হিন্দি ভাষা শেখার আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আজকের ভিডিওটির প্রথম বাক্য হলো আজকে অনেক গরম। এটা হিন্দিতে বলবেন আজ বহুত গরমি হ্যায়। আজকে হিন্দি হলো আজ, অনেক হিন্দি হলো বহুত, গরম হিন্দি হলো গরমি হ্যায়। তারপর আজকে অনেক গরম লাগছে, এটা হিন্দিতে বলবেন আজ বহুত গরমি লাগ রাহা হ্যায়। আজকে হিন্দি হলো আজ, অনেক হিন্দি হলো বহুত, গরম হিন্দি হলো গরমি, লাগছে হিন্দি হলো লাগ রাহা হ্যায়। তারপরের বাক্য, এত গরমের মধ্যে বাইরে যাব কেমনে? হিন্দিতে বলবেন ইতনা গরমি মে বাহার কেসে যাউঙ্গা। এত হিন্দি হলো ইতনা, গরমের মধ্যে হিন্দি হলো গরমি মে, বাইরে হিন্দি হলো বাহার, যাব হিন্দি হলো যাউঙ্গা, মেয়ে হলে বলবেন যাউঙ্গি, কেমনে হিন্দি হলো কেসে। তারপরের বাক্য হলো আজকে অনেক বেশি ঠান্ডা। হিন্দিতে বলবেন আজ বহুত জ্যাদা ঠান্ডি হে। আজকে হিন্দি হলো আজ, অনেক হিন্দি হলো বহুত, বেশি হিন্দি হলো জাদা, ঠান্ডা হিন্দি হলো ঠান্ডি হে। তারপরের বাক্য, এসিটা বন্ধ করে দাও। হিন্দিতে বলবেন এসি বন্ধ কর দো। এসিটা হিন্দিতে বলবেন এসি, বন্ধ হিন্দি হলো বন্ধ, করে দাও হিন্দি হলো কার দো। তারপরের বাক্য, আমার অনেক ঠান্ডা লাগছে। হিন্দিতে বলবেন মুঝে বহুত ঠান্ডা লাগ রাহা হ্যায়। আমার হিন্দি হলো মুঝে বা মেরা, অনেক হিন্দি হলো বহুত, ঠান্ডা হিন্দি হলো ঠান্ড, লাগছে হিন্দি হলো লাগ রাহা হ্যায়। যদি পুরো বাক্য বলেন এসি বন্ধ করে দাও, আমার অনেক ঠান্ডা লাগছে, তাহলে বলবেন এসি বন্ধ কর দো, মুঝে বহুত ঠান্ডা লাগ রাহা হ্যায়।
তারপরের বাক্য হলো আজকে বাইরের আবহাওয়া কেমন? এটা হিন্দিতে বলবেন আজ বাহার কা মৌসুম কেসে হে। আজকে হিন্দি হলো আজ, বাইরের হিন্দি হলো বাহার কা, আবহাওয়া হিন্দি হলো মৌসুম, কেমন হিন্দি হলো কেসে হে। তারপরের বাক্য, আজকে বাইরের আবহাওয়া অনেক ভালো। হিন্দিতে বলবেন আজ বাহার কা মৌসুম বহুত আচ্ছা হে। আজকে হিন্দি হলো আজ, বাইরের হিন্দি হলো বাহার কা, আবহাওয়া হিন্দি হলো মৌসুম, অনেক ভালো হিন্দি হলো বহুত আচ্ছা হে। তারপরের বাক্য, আজকে বাইরের আবহাওয়া ভালো না। হিন্দিতে বলবেন আজ বাহার কা মৌসুম আচ্ছা নেহি হে। আজকে হিন্দি হলো আজ, বাইরের হিন্দি হলো বাহার কা, আবহাওয়া হিন্দি হলো মৌসুম ভালো না, হিন্দি হলো আচ্ছা নাহি হ্যায়।
তারপরের বাক্য, আজকে গরমটা অনেক বেশি। হিন্দিতে বলবেন আজ গরমি বহুত জ্যাদা হ্যায়। আজকে হিন্দি হলো আজ, গরমটা হিন্দি হলো গরমি, অনেক হিন্দি হলো বহুত, বেশি হিন্দি হলো জ্যাদা হ্যায়। তারপরের বাক্য, এসিটা চালু করে দাও বা এসিটা অন করে দাও। হিন্দিতে বলবেন এসি চালু কর দো। এসিটা হিন্দি হলো এসি, চালু হিন্দি হলো চালু, করে দাও হিন্দি হলো কর দো। তারপরের বাক্য, এসিটা বন্ধ করবা না বা এসি বন্ধ করবা না। হিন্দিতে বলবেন এসি বন্ধ মত করনা। এসি হিন্দি হলো এসি, বন্ধ হিন্দি হলো বন্ধ, করবা না হিন্দি হলো মত করনা। তারপরের বাক্য হলো আমার তো অনেক গরম লাগছে। হিন্দিতে বলবেন মুঝে তো বহুত গরমি লাগ রাহা হ্যায়। আমার তো হিন্দিতে বলবেন মুঝে তো, অনেক হিন্দি হলো বহুত, গরম হিন্দি হলো গরমি, লাগছে হিন্দি হলো লাগ রাহা হ্যায়। তারপরে বাক্য, তোমার কি গরম লাগে না? হিন্দিতে বলবেন ক্যা তোমারা গরমি নেই লাগতা। তোমার হিন্দি হলো তোমারা, কি হিন্দি হলো ক্যা, গরম হিন্দি হলো গরমি, লাগে না হিন্দি হলো নেহি লাগতা। তারপরের বাক্য, আমি গরম সহ্য করতে পারি না। হিন্দিতে বলবেন মে গরমি বরদাস্ত নেহি কর সকতা। আমি হিন্দি হলো মে, গরম হিন্দি হলো গরমি, সহ্য হিন্দি হলো বরদাস্ত, করতে পারি না হিন্দি হলো নেহি কর সকতা। তারপরের বাক্য হলো আমার অনেক পিপাসা লাগছে বা আমার অনেক পিপাসা লেগেছে। হিন্দিতে বলবেন মুঝে বহুত পিয়াস লাগা হ্যায়। আমার হিন্দি হলো মুঝে, অনেক হিন্দি হলো বহুত, পিপাসা হিন্দি হলো পিয়াস, লাগছে বা লেগেছে হিন্দি হলো লাগা হ্যায়। তারপরের বাক্য, আমাকে এক গ্লাস পানি দাও। হিন্দিতে বলবেন মুঝে এক গ্লাস পানি দো। আমাকে হিন্দি হলো মুঝে, এক গ্লাস হিন্দি হলো এক গ্লাস, পানি দাও হিন্দি হলো পানি দো। তারপরে বাক্য, তুমি কি পানি পান করবা? হিন্দিতে বলবেন কেয়া তুম পানি পিয়েগা। আসলে আমরা বাংলা ভাষায় ব্যবহার করে থাকি তুমি কি পানি খাবে বা তুমি কি পানি খাবা, তো এটা হিন্দিতে হবে তুমি কি পানি পান করবা। তো এটা হিন্দিতে বলবেন কেয়া তুম পানি পিয়েগা।
তারপরের বাক্য হলো বাইরের আবহাওয়াটা অনেক খারাপ। হিন্দিতে বলবেন বাহার কা মৌসুম বহুত খারাপ হে।
বাইরের হিন্দি হলো বাহার কা, আবহাওয়াটা হিন্দি হলো মৌসুম, অনেক খারাপ হিন্দি হলো বহুত খারাপ হে। তারপরের বাক্য, মনে হয় বৃষ্টি হবে। হিন্দিতে বলবেন লাগতা হে বারিশ হোগা। মনে হয় হিন্দি হলো লাগতা হে, বৃষ্টি হিন্দি হলো বারিশ, হবে হিন্দি হলো হোগা। তারপরের বাক্য, আজকে বৃষ্টি হতে পারে। হিন্দিতে বলবেন আজ বারিশ হো সকতা হে। আজকে বৃষ্টি হতে পারে হিন্দি হলো আজ বারিশ হো সকতা হে। আজকে হিন্দি হলো আজ, বৃষ্টি হিন্দি হলো বারিশ, হতে পারে হিন্দি হলো হো সকতা হে।